আমি সরে যাবো, সরে যাবো এখন বুঝবো।
ওই যাবে না।
ঘটনাটা ঘটেছিল, বাচ্চা ছেলে তো, বাচ্চা ছেলে সেই হিসাবে ও রোজকার মতো আজকে ও ছিপ নিয়ে মাছ ধরতে এসেছিলো, ঠিক আছে। দিয়ে এইখানে নদীর, এই নদীটার নাম হলো ময়ূরাক্ষী। ময়ূরাক্ষী ওই নদীর ওই পাড়টা জাঘিনি আছে, কোল্লা আছে, চাঁদপুর আছে, এই দিকটা রোহাঘাট, ঠিক আছে। দক্ষিণ সাইডটা চাঁদপুর, কোল্লা, জাঘিনি, আর উত্তর সাইডটা।
কতগুলো লোকের বসবাস এই এলাকাতে?
এই এলাকাতে মোটামুটি 10,000 প্লাস হবে।
10,000 ধরুন। হ্যাঁ, 10 প্লাস।
10 প্লাস হবে, কারণ বিশেষ করে তিনটে গ্রাম। ঘটনাটা ঘটেছে 9:30, 9:45 নাগাদ।
এখন অবধি কি পরিস্থিতি?
এখনও পর্যন্ত পরিস্থিতি বলতে আমাদের এইখানকার যেসব আমাদের গ্রাম বা ওই অন্যান্য গ্রামের যেসব লোকগুলো আছে তারা যথেষ্ট হেল্প করেছে, তারা চেষ্টা করেছে। ইয়ং ছেলে এবং ইয়ং জেনারেশন যারা আছে তারা প্রত্যেকে হেল্প করেছে। তারপরে পুলিশ প্রশাসন এসছেন, ওরাও হেল্প করছে। তারপরে এবার পুলিশ প্রশাসন দেখছে যে ওনাদের দ্বারাই যদি হয় ভালো, তাছাড়া সিভিল ডিফেন্স বা ফার্স্ট এড বাহিনী বা আপনার ইয়ে আসবে ওই ডুবুরি, সেরকম
আমরা জাল এনেছিলাম, জাল এনেছিলাম।
এখন অবধি কি কোনো ব্যবস্থা নেওয়া হয়নি?
না ব্যবস্থা বলছে প্রশাসন এসছেন, প্রশাসন নিশ্চয়ই ব্যবস্থা নিয়েছেন।
একটা বেজে গেল, একটা অবধি এখনো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
হ্যাঁ, না প্রশাসন এসছেন, প্রশাসন যথেষ্ট ব্যবস্থা নিচ্ছেন। আর আমাদের যে আশেপাশে যে গ্রামগুলো যেসব ইয়ং জেনারেশনটা আছে ওনারা যথেষ্ট মানে ইয়ে দিয়ে মানে
কি নাম ছিল আপনার ছেলেটা?
সূর্য বাগদি।
সূর্যদেব বাগদি, বাগদি বা মাঝি।
তো কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি যে যাতে
ছেলেটা পায়।
ছেলেটা তো পাওয়া তো ওটা মেজর ব্যাপার না, সে তো মারা গেছে, আশা করছি সে মারা গেছে, কারণ 5 মিনিট জলের তলাতে কেউ ডুবে থাকতে পারে না। আর আমি যদি এই প্রান্ত থেকে ওই প্রান্তে যদি একটা ব্রিজ করে দেয় তাহলে কিন্তু আমরা চিরকৃতজ্ঞ থাকবো। মানে এটা তো ব্রিজ হলে ভালো হয় আর কি।
এই মাচা ব্রিজ করা ছিল।
এটা তো মানে এই প্রান্তের মানুষ ওই প্রান্তের মানুষ কেবল যাওয়া আসার জন্যে একটা ওই বাঁশের যে মাচা বলে সেই মাচা, তার আগে যখন দুই কূল প্লাবিত হয় তখন নৌকো দিয়ে যাওয়া আসা করা হয়। মানে হ্যাঁ হ্যাঁ একদম সবচেয়ে ঝুঁকি প্লাবন, বিশেষ করে কোল্লা, চাঁদপুর আর জাঘিনি, এদের রিস্ক বেশি। আর আমাদের উত্তর সাইডটা রোহাঘাট বলে পরিচিত, তারপরে রোহাঘাট থেকে আমাদের কান্দি কালীবাড়ি। মানে মেন হলো যে যদি এইখানটায় যদি প্রশাসন বা আমাদের যে সরকার আছেন সেই সরকার যদি এইখানে যদি ব্রিজটা করে দেন তাহলে চিরকৃতজ্ঞ থাকবো আমরা সরকারের কাছে।
কি নাম আপনার?
আমার নাম মনোজ মণ্ডল।